মহাভারতের সময় মানুষের জীবন, সমাজ, রাজনীতি সব কিছুই তখন ছিল ভিন্ন এক ছন্দে। সেই যুগের ভাষাও ছিল আলাদা, ছিল গভীর, ছিল শক্তিশালী। আজ আমরা যে বাংলা, হিন্দি, উর্দু, মারাঠি কিংবা অন্যান্য আধুনিক ভারতীয় ভাষায় কথা বলি, সেগুলোর কোনো অস্তিত্বই তখন ছিল না। তাহলে মানুষ কোন ভাষায় কথা বলত? সেই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বৈদিক যুগের ইতিহাসে। মহাভারতের সময় ভারতভূমিতে সবচেয়ে সম্মানিত ও প্রচলিত ভাষা ছিল বৈদিক সংস্কৃত। এটি ছিল ভাষার মধ্যে সর্বশ্রেষ্ঠ। ঋষিদের মন্ত্রোচ্চারণ, যজ্ঞবেদীর আগুন, রাজাদের সভাচর্চা সব কিছুর কেন্দ্রেই ছিল এই ভাষা। এ ভাষা শুধু যোগাযোগের মাধ্যম ছিল না, এ ছিল জ্ঞান, শক্তি, আধ্যাত্মিকতার প্রতীক। ব্যাসদেব যখন মহাভারত রচনা করেন, তিনি এই সংস্কৃত ভাষাকেই মাধ্যম হিসাবে বেছে নিয়েছিলেন। সেই ভাষার শব্দচয়ন ছিল এতটাই গভীর, এতটাই ছন্দময় যে আজও মানুষ তার সৌন্দর্যে মুগ্ধ। হস্তিনাপুরের সভায় ধৃতরাষ্ট্র, ভীষ্ম, বিদুর, দ্রোণ অথবা ইন্দ্রপ্রস্থের সভায় পাণ্ডবেরা, তাদের আলোচনার ভাষা ছিল শুদ্ধ সংস্কৃত। যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ যখন অর্জুনকে উপদেশ দিচ্ছেন, গীতার প্রতিটি শ্লোক যে ভাষা থেকে উন্মোচিত হয়েছে, সেই ভাষাই ছিল বৈদিক সংস্কৃতের এক অলৌকিক রূপ। ধৃতরাষ্ট্র অন্ধ হলেও সঞ্জয়ের দৃষ্টিতে তিনি পুরো কুরুক্ষেত্রের যুদ্ধ দেখেছিলেন। আর সঞ্জয় যে ভাষায় সেই মহাযুদ্ধের প্রতিটা মুহূর্ত বর্ণনা করেছিলেন, তাও ছিল গভীর, শুদ্ধ, রীতিবদ্ধ সংস্কৃত। তার শব্দের, তার ছন্দের, তার বর্ণনার শক্তিতেই ধৃতরাষ্ট্র যুদ্ধক্ষেত্রের বেদনা অনুভব করেছিলেন। তবে রাজসভার বাইরে, ঋষিমুনিদের আশ্রমের বাইরে, গ্রাম বাংলার মতো সাধারণ মানুষের জীবনেও ছিল ভাষার ভিন্নতা। অধিকাংশ মানুষ কথা বলত প্রাকৃত ভাষার বিভিন্ন রূপে, যা ছিল সহজ, সরল, দৈনন্দিন জীবনের উপযোগী। এই প্রাকৃত ভাষার শত শত ধরন ছিল, মগধী, শৌরসেনী, অর্ধমাগধী ইত্যাদি। পরে এই প্রাকৃত ভাষাগুলো থেকেই জন্ম নেয় বাংলা, অসমিয়া, ওড়িয়া, মারাঠি, গুজরাটি, রাজস্থানী অসংখ্য আধুনিক ভারতীয় ভাষা। মহাভারতের সময় কিন্তু ভাষা ছিল কেবল এক নয়। যেমন আজকের ভারতে আমরা শতাধিক ভাষায় কথা বলি, তেমনি তখনও অঞ্চল ভেদে ভাষার ভিন্নতা ছিল। দক্ষিণ ভারতে মানুষ ব্যবহার করত দ্রাবিড় ভাষার প্রাচীন রূপ, যার উত্তরাধিকার আজকের তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালম। উত্তর ভারতে ছিল সংস্কৃত ও প্রাকৃতের মিশ্র রূপ। গঙ্গার অববাহিকায় শোনা যেত আরেক ভাষা অর্ধমাগধী।
এই সব ভাষাই মিলে মহাভারতের সময়ের ভারতবর্ষকে তৈরি করেছিল এক সমৃদ্ধ ভাষার দেশ। তাই বলা যায়, মহাভারতের সময়ের প্রধান ভাষা ছিল বৈদিক সংস্কৃত, যা রাজামন্ত্রী, ঋষিমুনি, জ্ঞানী, ধার্মিক সবার ভাষা ছিল। আর সাধারণ মানুষের ভাষা ছিল প্রাকৃত, যার ওপর দাঁড়িয়ে আজকের সৎ আধুনিক ভারতীয় ভাষা তৈরি হয়েছে। মহাভারতের যুগে ভাষা ছিল শুধু যোগাযোগের মাধ্যম নয়, এ ছিল সংস্কৃতি, সভ্যতা ও জ্ঞানধারার বাহক, যে ভাষার শক্তিতে আজও ভারতীয় ঐতিহ্য অমর।